হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
শহরের ব্যস্ততা, গাড়ির হর্ন আর মানুষের ছোটাছুটি, এসব কিছুর মাঝে একটুখানি প্রশান্তি খুঁজে পাওয়াটাই যেন অসম্ভব। এমন এক শহরের জীবনে অর্ণব আর তৃষার গল্পের শুরুটা হয়েছিল। অর্ণব একজন স্থপতি। নিজের কাজ নিয়ে সে এতটাই ব্যস্ত থাকে যে ব্যক্তিগত জীবন বলতে তার কিছুই ছিল না। আধুনিক ডিজাইনের বিল্ডিং তৈরি করার স্বপ্ন নিয়ে সে দিনরাত কাজ করত, অথচ নিজের জীবনের জন্য সে কখনো কিছু করার সময়ই পায়নি। জীবনের প্রতিটি কাজ পরিকল্পনা মাফিক করাই ছিল তার স্বভাব। সকালে অফিস, বিকেলে মিটিং আর রাতে কাজের চিন্তায় ডুবে থাকা, এটাই ছিল তার রুটিন। অন্যদিকে তৃষা ছিল একজন ইভেন্ট প্ল্যানার। রং, আলো আর মানুষের হাসি মুখের মধ্যে সে জীবনের আনন্দ খুঁজে পেত। যেখানে অর্ণব সব কিছু গুছিয়ে রাখতে ভালোবাসত, তৃষা সেখানে ছিল সম্পূর্ণ ভিন্ন। সে জীবনটাকে অগোছালোভাবে উপভোগ করত। প্রতিটি ছোট মুহূর্তকে বিশেষ করে তোলাই ছিল তার উদ্দেশ্য। তাদের প্রথম দেখা হয়েছিল এক কর্পোরেট ইভেন্টে। অর্ণবের অফিসের এক বড় প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানের দায়িত্ব পেয়েছিলেন তৃষার প্রতিষ্ঠান। অর্ণব অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনায় খুব সিরিয়াস ছিল, আর তৃষা চাইছিল সবকিছু একটু আনন্দ ঘন করতে। তৃষা হাসি মুখে বলেছিল, আপনার পরিকল্পনায় সব কিছুই তো নির্দিষ্ট নিয়মে চলছে, কিন্তু একটু প্রাণ যোগ করলে কেমন হয়? অর্ণব ভ্রু কুঁচকে বলল, কাজের নিয়ম শৃঙ্খলা না থাকলে সব কিছু বিশৃঙ্খল হয়ে যায়। তৃষা তখন মুচকি হেসে বলেছিল, জীবনটা কিন্তু সবসময় এত নিয়ম মানতে চাই না মিস্টার স্থপতি। সেই প্রথম কথোপকথন থেকেই তাদের মধ্যে এক অদ্ভুত সম্পর্কের শুরু। কাজের প্রয়োজনে একাধিকবার দেখা হয়েছিল, কিন্তু ধীরে ধীরে কথোপকথনের বিষয়বস্তু অফিসের বাইরে চলে গিয়েছিল। অর্ণবের কঠিন বাস্তবতা আর তৃষার রঙিন চিন্তাধারা, দুইজনেই যেন একে অপরের জীবনে নতুন কিছু যোগ করেছিল। তৃষা প্রায় বলতো, তুমি কি কখনো জীবনের ছোট ছোট বিষয়গুলো উপভোগ করো? অর্ণব একটু হেসে বলতো, সম্ভব হলে তো উপভোগ করতাম, কিন্তু সময় কোথায়? একদিন তৃষা হুট করে অর্ণবকে শহরের পুরনো অংশে নিয়ে গেল। পুরনো বাড়িগুলো, রিস্কার ধীর গতি আর চায়ের দোকান, সব কিছুই যেন এক নতুন জগৎ ছিল অর্ণবের কাছে।
সে অবাক হয়ে বলল, তুমি কি সবসময় এতটা স্বতঃস্ফূর্ত? তৃষা হেসে বলল, হ্যাঁ, কারণ আমি জানি জীবনটা খুব ছোট। এভাবেই দিন দিনে তাদের সম্পর্ক আরও গভীর হতে থাকে। অর্ণব তৃষার প্রাণবন্ত স্বভাবের প্রতি দুর্বল হয়ে পড়েছিল, আর তৃষা অর্ণবের স্থিরতা ও স্থপতির মধ্যে চিন্তা ভাবনার প্রতি মুগ্ধ হয়েছিল। কিন্তু সব গল্পের মতো তাদের গল্পেও কিছু বাধা ছিল। অর্ণবের পরিবার চাইত সে যেন তাদের পছন্দ মতো একজন স্থির গৃহিণী স্বভাবের মেয়েকে বিয়ে করে, আর তৃষার পরিবার মনে করত অর্ণবের মতো একজন কঠোর ও নিয়ম মাফিক জীবন যাপন করা মানুষ তৃষার জন্য উপযুক্ত নয়। একদিন তৃষা বলল, আমাদের সম্পর্ক কি সব বাধা পেরিয়ে এগিয়ে যেতে পারবে? অর্ণব দৃঢ় কণ্ঠে বলল, ভালোবাসা যদি প্রকৃত হয় তবে সব বাধা পেরিয়ে একসঙ্গে পথ চলব। পরিস্থিতি আরও জটিল হয়ে উঠল যখন অর্ণবের পরিবার তাদের পছন্দ মতো মেয়ে খুঁজে আনতে শুরু করলো। অর্ণব নিজেও দ্বিধায় ছিল। তার পরিবার, তার ক্যারিয়ার আর তৃষার প্রতি অনুভূতির মধ্যে ভারসাম্য রাখা কঠিন হয়ে উঠেছিল। তৃষা একদিন তাকে বলল, আমি চাই না তুমি কোনো কিছুর জন্য নিজেকে পরিবর্তন করো। যদি তোমার পরিবার তোমার সুখ চায় তাহলে একদিন আমরা এক হব, বুঝলে? অর্ণব বুঝতে পারল জীবন কেবল কাজ আর দায়িত্ব নয়, ভালোবাসাও সমান গুরুত্বপূর্ণ। অবশেষে অর্ণব তার পরিবারের সঙ্গে বসে স্পষ্টভাবে জানিয়ে দিল সে তৃষার অনুপ্রেরণায় তার জীবনটা চালাতে চায় এবং তার সিদ্ধান্তই হচ্ছে চূড়ান্ত। পরিবারের সবাই প্রথমে মেনে নিতে না চাইলেও ধীরে ধীরে তৃষার উচ্ছ্বাস আর ব্যক্তিত্ব তাদের মন জয় করল। বিয়ের পরও তাদের নতুন চ্যালেঞ্জ আসতে শুরু করলো জীবনে। অর্ণবের কাজের ব্যস্ততা আর তৃষার স্বাধীন চেতার জীবনধারার মধ্যে সামঞ্জস্য বজায় রাখাই সহজ ছিল না। তবে তারা একে অপরের প্রতি ধৈর্য, ভালোবাসা আর পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে সবকিছু সহজ করে তুলল। তৃষা যখনই অর্ণবকে ক্লান্ত অবস্থায় দেখত তখন তাকে নিয়ে কোথাও বেরিয়ে পড়ত, কখনো পাহাড়ে, কখনো সমুদ্রের কাছে, আবার কখনো গ্রামের নির্জন পরিবেশে। আর অর্ণব তৃষার স্বপ্ন পূরণে তার প্রতিটি কাজে সহায়তা করত। একদিন অর্ণব তৃষাকে বলল, তুমি আমার জীবনে এক নতুন অধ্যায় এনেছ। আমি যদি তোমাকে না পেতাম তাহলে হয়তো জীবনটা শুধু কাজের মধ্যে আটকে থাকতো। তৃষা হাসল, বলল, তোমার জীবনটাকে নতুন করে সাজানোর সুযোগ পেয়েছি, এটাই তো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। তাদের গল্প এভাবেই চলতে থাকলো, ভালোবাসা, আনন্দ, দায়িত্ব আর স্বপ্নের এক অনাবিল মেলবন্ধনে।